টেক ডিসকভারি বাংলা চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অশেষ ধন্যবাদ। আজকের ভিডিও টপিক হচ্ছে ভিডিও দেখে picoworkers থেকে ভিডিও দেখে মাস শেষে 5 থেকে 10 ডলার ইনকাম করুন খুব সহজে। তো চলুন আমরা দেখি নিই কীভাবে কাজ। তো চলুন picoworkers থেকে কীভাবে ভিডিও দেখে আয় করা যায় তার সম্পূর্ণ ডিটেল দেখবেন, ভিডিওটিকে স্কিপ করে দেখবেন না। যারা এখন অ্যাকাউন্ট ক্রিয়েট করেনি তারা নিচে ডিসক্রিপশন বক্স থেকে লিঙ্কটি নিয়ে অ্যাকাউন্টে ক্রিয়েট করে নেবেন। তো এই অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর আমরা এরকম একটা ড্যাশবোর্ড দেখব। ড্যাশবোর্ড থেকে এখান থেকে আমরা ফাইন্ড জবস থেকে ক্যাটাগরি সিলেক্ট করবো। ক্যাটাগরি সিলেক্ট করার পর এখান থেকে ভিডিও মার্কেটিং সিলেক্ট করে তারপর অ্যাপ্লাই করে দেব। অ্যাপ্লাই করার পর এখান থেকে video YouTube watch and share নামে জব পাওয়া যায়। এখান থেকে প্রচুর পরিমাণ ভিডিও দেখা জব পাওয়া যায়। তো এখান থেকে আমরা এই ভিডিও দেখে জবগুলো ডান করব। জবগুলো ডান করার পর এখান থেকে আমরা পেমেন্ট নিয়ে নেব। এখান থেকে আমরা মাস শেষে 5 থেকে 10 ডলার ইনকাম করতে শুধুমাত্র ভিডিও দেখে। তো চলুন আমরা একটি ভিডিও দেখে আসি। তো ইউটিউব অ্যান্ড ওয়াচ প্রথমটা সিলেক্ট করে নিই। এখান থেকে সিলেক্ট করার পর ইউটিউব ওয়াচ অ্যান্ড শেয়ার সব ডিটেলস দেওয়া আছে। এখান থেকে এ পর্যন্ত 2280টা ডান হয়েছে 3000 কাজের মধ্যে। আর নিচে এখানে ইন্ডিকেন্স কি দিয়েছে, প্রথমত অবস্থা 1 নম্বরে বলেছে গো টু ইউটিউব, ইউটিউবে যেতে হবে। তারপর আমরা ইউটিউবে চলে গেলাম। ইউটিউব থেকে এসে তারপর দ্বিতীয়তে কি বলেছে, এখান থেকে এই লিঙ্কটা আমরা কপি করে নিব। কপি করে এখানে সার্চ দেবো। সার্চ করার পর এই একটা থাম আসবে, এই থামটি আমরা সার্চ করতে হবে ইউটিউব চ্যানেল থেকে, ইউটিউব অ্যাকাউন্ট থেকে। ইউটিউব অ্যাকাউন্ট থেকে এবং চ্যানেলের নাম দেওয়া হচ্ছে, এই নাম অনুযায়ী আমাদের এই ভিডিওটি বের করতে হবে। তো চলুন আমরা এটা কপি করে নিলাম, কপি দেন পেস্ট, এখানে পেস্ট করে দিলাম। পেস্ট করার পর এখান থেকে আমরা ফিল্টারে ছবিতে দেওয়া আছে ফিল্টার করে নেব। ফিল্টার টুডে ক্লিক করে দেব, ফিল্টার অ্যান্ড টুডে ক্লিক করে দিলাম। এই দেখেন ভিডিওটি চলে এসেছে এবং এটার নামটাও আবার চেক করে নিই, অ্যাকাউন্টের নামটা আবার চেক করে নিলাম। আপনারা চেক করে নেবেন এই চ্যানেলের নামটা। হ্যাঁ, চ্যানেল ঠিক আছে। এই ভিডিওটি আমাদের দেখতে হবে।
Yo, what is going on, guys? In this video tutorial, I'm gonna show you how to get only
এটা মাউস করে দিলাম এখান থেকে। তো চলুন কি লিখেছে, তো চলুন দেখুন পরবর্তীতে কি স্টেপ করতে হবে আমাদের কাজগুলো, সেই কাজগুলো করে নেব। বলছে এখান থেকে ভিডিওটা দেখে নেবো এবং স্কিপ না করার জন্য, এবং ব্যাকগ্রাউন্ড এটা চলবে। তো এটা ব্যাকগ্রাউন্ড চলুক, আমরা আর কিছু বলবো না। এখানে 4 নম্বর বলছে share on to social media. তো যে কোনো সোশ্যাল মিডিয়াতে আপনি শেয়ার করে দিবেন। এখান থেকে শেয়ার অপশনে ক্লিক করার পর এই লিঙ্কটা আসবে, এই লিঙ্কটা কপি করে নিলাম। কপি করে আপনার ফেসবুক অ্যাকাউন্ট থেকে এবং টুইটার অ্যাকাউন্ট থেকে শেয়ার করে দেব এবং এটা প্রুফ সাবমিশন করার জন্য এখানে লিঙ্কগুলো শেয়ার করতে হবে। তো প্রথম লিঙ্কটা আমি শেয়ার করেছি, ভিডিওর ইউআরএলটা শেয়ার করে নিলাম। এখান থেকে কপি করে ফেসবুকে এসে এখানে শেয়ার করে দেব আমার অ্যাকাউন্টে, এবং টুইটার অ্যাকাউন্টে আমি শেয়ার করতে চাচ্ছি আরেকটা। টুইটার অ্যাকাউন্টে এসে এখানে টুইট করে দিলাম। টুইট করার পর এখান থেকে কপি লিঙ্ক অ্যাড্রেস কপি করে নিলাম, এখানে এসে পেস্ট। আবার আপনি সেম ফেসবুকে যেয়ে এখান থেকে কপি লিঙ্ক অ্যাড্রেস দেন এখানে পেস্ট করে দিবেন, তারপর সাবমিট করে দেবেন। আর ওদিক দিকে আপনার ভিডিওটি চলতে থাকবে, ভিডিওটি স্কিপ করবেন না, ভিডিওটি শেষ হয়ে গেলে ভিডিওটি কেটে দেবেন। এরকমভাবে সবগুলো কাজ করে নেবেন। আর আমার ড্যাশবোর্ডে দেখেন আমি বেশিরভাগ এখানে ইউটিউব ওয়াচ অ্যান্ড শেয়ার এই কাজটি বেশি করেছি। এখান থেকে ভালো মানের একটা ইনকাম করা যায়, যদি প্রতিদিন একটু ভালো সময় দেন তাহলে ভালো কাজ করতে পারবেন। তো বন্ধুরা ভালো করে কাজ করবেন, ভিডিওতে বুঝতে সমস্যা হলে আমাকে এ করবেন, ভিডিওটি লাইক দিবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।